আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আজকে গিয়েছিলাম বাইরে একটু ঘুরতে। বিকালবেলা শহীদ হাদিস পার্কে চলে গিয়েছিলাম। খুলনাবাসী অবশ্যই এই জায়গাটা চিনবেন, এটা হলো হাদিস পার্ক। তো আমরা এখানে চলে গিয়েছিলাম বাবুকে নিয়ে। বাবু যেহেতু অনেক ঘোরাঘুরি করতে পছন্দ করে এবং খেলাধুলা করতে পছন্দ করে, এর জন্য ওকে নিয়ে চলে গিয়েছিলাম। এই যে বাবুর বাবা ওকে কোলে নিয়ে হাঁটানোর চেষ্টা করছিল, কিন্তু ও হাঁটবে না, কোলেই ঘুরবে। আর এপাশে ছিল হাওয়াই মিঠাই, আর এটা হচ্ছে শহীদ মিনার। তো এখানে আমরা অনেক ঘোরাঘুরি করলাম। এই পাশে বাবু নেমে অনেক খেলাধুলা করলো। আর এখানে বর্তমানে খেলাধুলার থেকে অথবা ঘোরাঘুরির থেকে বেশি আড্ডা হয়ে উঠেছে কাপলদের। এই জায়গাটাতে কাপলরাই বেশি যেয়ে থাকে। তারপরেও বাচ্চা কাচ্চারা যেহেতু ঘোরাঘুরি করতে চায়, এটা ঘোরাঘুরির জন্য একটা ভালো প্লেস হতে পারে। তো এখানে গিয়েছিলাম বাবুকে নিয়ে। বাবু এই যে খুব খুশি, সিঁড়িটা দিয়ে উঠানামা করছিল। আমার বাবু সিঁড়ি দিয়ে উঠানামা করতে প্রচুর পছন্দ করে। এই যে ছোট ছোট সিঁড়ি দেখেও খুব সুন্দর করে উঠে যেতে পারছিল আর খুব মজা করছিল। আর তারপরে এই যে ওর বাবার কাঁধে উঠে গিয়েছে, সাথে ছিল ওর মামা। তো আজকে আমরা এই পাশে ঘোরাঘুরি করছিলাম সবাই মিলে। আর এদিকে যে পাশেই তাকাবেন না কেন শুধু কাপল দেখতে পারবেন। এখানে কাপলরাই বেশি রকম আসে, আর যেহেতু সন্ধ্যার সময় তখন বেশি আসে আরো, আমার যেটা মনে হলো আজকে। তো এই যে আমি খেলাধুলা করছিলাম বাবুকে নিয়ে। তো এরপরে বাবু ওরা বাবার কোলে গেছে, আর আমি একটু ভিডিও এবং ফটোশুট করে নিচ্ছিলাম। যে দেখেন আমি দেখাচ্ছিলাম আর ওর বাবা আমাকে ভিডিও করে দিচ্ছিল। এরপরে বাবু দেখেন কোথায় চলে গিয়েছে। বাবু এই রেলিংটা ধরে ঝোলাঝুলি করছে, আর ও ওর সাইড দিয়ে শুধু হাঁটাহাঁটি করবে। এটা হলো বিশাল বড় একটা পুল বলা যায় অথবা দিঘি। আর এই যে আমরা তিনজন একসাথে হাঁটছিলাম। এই পাশে যেখানেই দেখবেন শুধু চা কফি আর চা কফি। ওই যে আমরা পুলের সাইডে ছিলাম, আর বাবু ওই পানি দেখে নামার জন্য খুব চেষ্টা করছিল। আমার মেয়েটা পানিতে নামার জন্য প্রচুর ছটফট করে। বাসায় যখন ওকে গোসল করানো হয়, বালতিতে পানি দেখলে ও তো পুরো পাগল হয়ে যায়। এরপরে এই দেখেন এখানে ওখানে গান ই করছিল, শুট করছিল একটা বাচ্চা ছেলেকে দিয়ে। ছেলেটা কিন্তু অনেক সুন্দর গান করে, আমারও অনেক ভালো লেগেছিল ছেলেটার গান। এরপর আমরা এই পাশ দিয়ে ঘুরে ওই পাশে চলে যাচ্ছিলাম। আর দিঘিটা কতটা বড় দেখেন, এখানে কিন্তু খুব ভালো লাগছিল। দিঘির সাইডে দাঁড়িয়ে পরিবেশটা খুব ভালো লাগছিল। আর আমার মেয়েটা খুব খুশি হয়েছে এখানে হাঁটাহাঁটি করার পরে। আর এখানে দেখেন উপরে একটা বসার মতো জায়গা ছিল, কিন্তু এখন কাঁটা দিয়ে এবং ডাল দিয়ে এটাকে ঢেকে রেখেছে, কেন জানি না, এরকম বন্ধ করে দিয়েছে। এরপরে আমাদের ঘোরাঘুরি শেষ। আর এই যে দেখেন সেই ঝিলিমিলি বেলুন, আমার মেয়েটা নেওয়ার জন্য কি করছিল ওর মামার কোলে থেকে। তো আমি ওকে একটা কিনে দিয়েছিলাম, কিন্তু ও এই বেলুন রাখে বলেন তো। তো এরপরে বাবুকে এই যে ওর মামার কোলে ঘুরে বেড়াচ্ছে। আর এপাশে ছিল বাদাম, আমরা বাদাম খেতে খেতে উপরে চলে যাচ্ছিলাম। এখানে আমাদের এক পরিচিত ভাইয়ের রেস্টুরেন্ট আছে, তো ওনার রেস্টুরেন্ট আমরা সবাই মিলে যাচ্ছিলাম। তো এই যে ওনার রেস্টুরেন্টটা কফি লঞ্চ ওনার রেস্টুরেন্টের নাম। তো রেস্টুরেন্টের ডেকোরেশনটা এত বেশি সুন্দর, আমার কাছে এত বেশি ভালো লেগেছে পার্সোনালি, এবং ফটোশ্যুট করার জন্য অনেক অনেক সুন্দর প্লেস। এই যে দেখেন আমি সিঁড়িতে উঠছিলাম আর কত ভালো লাগছিল। আর রেস্টুরেন্টের ইন্টেরিয়রটাও কিন্তু অনেক সুন্দর ছিল। আর এখানে অনেকগুলো বুকশেলফ ও অনেকগুলো বই ছিল। আপনারা এখানে টাইম স্পেন্ডও করতে পারবেন বই পড়ে। আর আমার বাবু তো খুব বেশি খুশি হয়েছিল এই লাইটিং দেখে। তো আমরা এখানে ঘোরাঘুরি করছিলাম আর বাবুকে নিয়ে একটু ঘুরছিলাম। এরপর আমাদের খাবার চলে আসলো। আর ভাইয়ার এখানে খাবারগুলো এত বেশি মজাদার, বিশেষ করে স্যান্ডউইচটা এবং এই চিকেন পপকর্নটা। আমার মেয়ে তো চিকেন পপকর্ন দারুণ পছন্দ করেছে। আর এখানে কফিটাও কিন্তু দারুণ। আজকে আমরা নিয়েছিলাম এই কফিটা। তো আমরা সবাই একসাথে বসে কথা বলছিলাম। আর ভাইয়ের সাথে যেহেতু আমার হাজবেন্ডের অনেকদিন পরে দেখা, একসাথে ওরা অনেক আলাপ আলোচনা করছে। আর এপাশে আমি আমার মেয়েকে নিয়ে খেলছি। আর দেখেন আমার মেয়ে দৌড়াদৌড়ি হুড়োহুড়ি করছে এপাশ দিয়ে ওপাশ দিয়ে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।